আচার খেতে কার না ভালো লাগে, তা এরকম সুস্বাদু লোভনীয় আচার। নমস্কার বন্ধুরা, Mithila rannaghor-এ জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও কিন্তু অনেক ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া উপায়ে কম মশলা দিয়ে আচার বানানো যায়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। আজ আমি বানাবো চালতার আচার। এখানে আমি কয়েকটা চালতা নিয়ে এভাবে সরু সরু করে কেটে নিচ্ছি, ঠিক এভাবে সাইজ করে। আচার বানাতে তো সবাই জানে, আমিও আজকে ঘরোয়া পদ্ধতিতে একদম ঘরে খাওয়ার উপযোগী করে কম মশলা দিয়ে আচার বানিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে ঘরে এরকম যদি চালতা বা জলপাই যে কোনো কিছু দিয়ে এভাবে ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে বানিয়ে খেতে পারো। তো আমি প্রথমে সুন্দর করে কেটে এভাবে পরিষ্কার করে দিয়ে হালকা সিদ্ধ করে নিচ্ছি চালতাগুলো। আর এদিকে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি শুকনো খোলায়, আর কয়েকটা দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই শুকনো লঙ্কাগুলো মূলত আমি চিলি ফ্লেক্স করব, সেজন্য ভেজে নিচ্ছি। আর এদিকে আমি রসুন থেতলো করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা বেটে নিয়েছি। আর শিলপাটায় সিদ্ধ করা চালতাগুলো এভাবে একটু একটু করে থেতলো করে নিয়েছি, যাতে নুন ঝাল মশলা সব ঢুকে যায়। এখানে তো আমি সব উপকরণ নিয়েছি, আর এগুলো হচ্ছে চিলি ফ্লেক্স আর পাঁচফোড়নগুলো বেটে আমি মশলা, শুকনো মশলা হিসেবে নিয়েছি। আর আমি আজকে ব্যবহার করব গুড়। গুড় দিয়ে আসলে আচার বানালে দেখতেও ভালো লাগে, খেতেও টেস্টি লাগে। আচারের মূল উপকরণ হচ্ছে সরিষার তেল। তো প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে কয়েকটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এরপর দুটো দিয়ে দেব তেজপাতা। এরপর যে মশলাটা আমি বাটছিলাম রসুন, আচারের মেইন উপকরণ আরেকটা হচ্ছে রসুন। রসুনগুলো দিয়ে আর বাটা মশলাগুলো দিয়ে হালকা আমি কষিয়ে নেব। আচার খেতে তো ছোট থেকে বড় সবাই অনেক ভালোবাসে, আর এভাবে ঘরোয়া পদ্ধতিতে বানালে সবাই একদম তৃপ্তি ভরে খেতে পারবে। আর এখানে আমি হালকা মশলা দিয়েছি, যেমন ধনে গুঁড়ো, তারপর 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা দিলে একটু টেস্টি লাগে আর খেতে ঝাল ঝাল অনেক ভালো লাগবে, ফ্লেভারটাও দারুণ আসবে। আর এখানে দিচ্ছি আমি গুড়। গুড়গুলো দিয়ে আমি ভালোভাবে গলিয়ে নেব। সবাই তো অনেক উপকরণ দিয়ে করে, যাদের একদম ঘরে কিছুই থাকে না, আপনারা এভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয় আর অনেক স্বাস্থ্যসম্মত হয়।
আসলে খাওয়ার ইচ্ছে থাকলে যে কোনোভাবে বানিয়ে খাওয়া যায়। তো এখন আমি সবগুলো কষিয়ে সিদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতন দিয়েছি নুন। এবার আমি ভালোভাবে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব, যাতে নুন ঝাল মশলা চালতার ভিতরে একদম পারফেক্টলি ঢুকে যায়। আর যেহেতু সিদ্ধ করে দিয়েছি, চালতাগুলো কিন্তু খুব নরম হবে আর খেতেও অনেক সুস্বাদু টেস্টি লাগবে। এভাবে আমি নেড়েচেড়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। একটু জল দিয়েছি, কারণ একটু সিদ্ধ হলে আচারটা একদম অনেক সফট হবে। যেহেতু চালতা একটু শক্ত টাইপের হয়, সেজন্য আমি জল দিয়েছি। জলগুলো আমি শুকিয়ে নেব, সমস্যা নেই। এভাবে নেড়ে চেড়ে প্রায় অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি 2 টেবিল চামচ ভিনেগার দেব। ভিনেগার দিলে আপনারা চাইলে অনেক দিন সংরক্ষণ করতে পারেন, আর ভিনেগার দিলে আচারের ফ্লেভারটাও কিন্তু সুন্দর আসে। এরপর আমি অল্প দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্সগুলো আর ভাজা মশলা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। নেড়ে চেড়ে আর বাদ বাকিগুলো আমি ছড়িয়ে ছিটিয়ে দেব। তো আর কোনো কিছুই দিতে হবে না এখানে। সব শেষে একটু সরিষার তেল দিয়ে নামিয়ে নিলে রেডি ঝটপট চালতার আচার, ঘরোয়া পদ্ধতিতে একদম। আর আচারটাও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আর আপনারা বিরিয়ানির সাথে, ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগবে। আপনারা এভাবে একবার ঘরের মধ্যে ট্রাই করবেন, ভালো থাকবেন।